أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقسطوا إن الله يحب المقسطين. সকলে উচ্চ আওয়াজে একটা বার পড়ি সাদাকাল্লাহুল আযীম। চটপট দশটা হাদিস শোনাবো, এক একটা হাদিসে এক হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব হবে। এক নম্বর হাদিস, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর। হক প্রতিষ্ঠার জন্য আপনি যদি কাজ করে যেতে পারেন, আল্লাহ পাক নিজের ডান দিকে নূরের চেয়ারের ভিতরে নূরের জামা পরায় বসায় দিবে। এখন যারা বসছেন, আল্লাহ জান্নাতের ডান দিকে যদি নূরের মিম্বারে বসতে চান, সব যোগ্য একনিষ্ঠ সত্যের প্রতিষ্ঠার জন্য আজ থেকে কাজ করবেন। এটা সুন্নাত মুস্তাহাব নয়, এটা আল্লাহ ফরজ বানায় দিয়েছেন, ঠিক কিনা বলেন? এক নম্বর হাদিস শেষ। কয় মিনিট জেনে চাইছি? দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, আহলুল জান্নাতি সালাসাতুন, তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, ডেকে ডেকে জান্নাত দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। কয় ব্যক্তি? আর জোরে, জোরে হলো না। তিন ব্যক্তির আল্লাহ ডেকে ডেকে জান্নাত দিবেন। এক নম্বরে যু সুলতানিন মুকসিত, ন্যায় বিচার যারা প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচারক যারা হবে, এমন লোকদেরকে ডেকে ডেকে যিনি জান্নাত দিবেন তিনি কে? চিন্তা করেন কি দাম। দুই নম্বরে রাজুলুন রহিমুন রাকিকুল কলবি লিকুল্লি যী কুরবা, আত্মীয় স্বজনের খবর নিয়েছে, বোনের খবর নিয়েছে, ভাইয়ের খবর নিয়েছে, ফুফুর খবর নিয়েছে, খালার খবর নিয়েছে, মা বাবার খবর নিয়েছে। এই রকম সন্তানদেরকে, আত্মীয় স্বজনের খবর নেওয়া ব্যক্তিকে ডেকে ডেকে যিনি জান্নাত দিবেন তিনি কে? আমাদের দেশে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই। আজকের এই মাহফিলে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলি, বলিরে যদি আপনি হক দেন, বাংলাদেশের কোন সরকার নিষেধ করছে? পুলিশে, র্যাবে, আর্মি, কোন সরকার এরপরে দেন না কি লেগে দিবেন দিবেন, কবরে গিয়া ফাঁকটা খাইলে তখন আপনি দিতে চাইবেন, কিন্তু আল্লাহ দেনটা দেন না। সব দেন। আমরা প্রায় সময় বলি কোরআনের রাজ কায়েম করবো, এটার ক্ষেত্রে তো কেউ নিষেধ করে না, তারপরেও আপনার কাছে ভালো লাগে না, বোঝা যায় আপনি কোরআনের পক্ষে এখন আসতেই পারেন না, ঠিক কিনা বলেন? তিন নম্বরে ওই বাপকে আল্লাহ জান্নাত দিবেন, মুতাআফফিফুন যু ইয়ালিন, যেই বাপ কষ্ট করেছে, মাটি কেটেছে, ঠেলা চালিয়েছে, রিক্সা চালিয়েছে, সন্তানের মুখে হালাল উঠায় দিছে, হারাম খাওয়ায় নাই সন্তানকে। আশা তৃষা ব্রাক কারিদাস নিরাশা, এই রকম এনজিও থেকে সুদে টাকা আনে নাই, এমন ব্যক্তিদেরকে, বাপদেরকে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? সবচেয়ে বড় চ্যালেঞ্জ সুদ না খাওয়া। এখন বর্তমান সময়ে সুদে টাকা আনা ব্যক্তির সংখ্যা একেবারেই কম। কি মনে হয়? কম না বেশি? নামাজ পড়ে প্রথম কাতারে সুদ খায়, কোন কয় না তো কথা। এই লোকের দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন, আপনি লিখে রাখেন, ওই লোককে আল্লাহ ডেকে মাফ করে দিবে যে লোকটা কষ্ট করে সন্তানকে লালন পালন করছে, সুদ মুখের ভিতরে দেয় নাই, হারাম সন্তানকে খাওয়ায় নাই। জোরে করে আল্লাহু আকবার। দুই নাম্বার হাদিস শেষ। তিন নাম্বার হাদিসটা শুনে ঝটপট। আল্লাহর হাবিব বলেন, মান ওয়ালিয়াল কাদা ফাকাদ যুবিহা বিগাইরি কাউকে যখন ক্ষমতা দেওয়া হয়, ক্ষমতার জন্য পাগল হয় না, ছুরি ছাড়া কেমন যেন তোমাকে জবাই করা হচ্ছে। সাহাবায়ে কেরাম ক্ষমতা যখন পেতেন কান্না শুরু করতেন, পাহাড়ের উপরে চলে যেতেন, পাহাড় যেতে কেঁদে কেঁদে বলতেন, আল্লাহ কেমন করে এই দায়িত্ব আমি পালন করব। ন্যায় বিচার যারা প্রতিষ্ঠা করবেন, ক্ষমতা তারা চেয়ে নিবে না, মানুষ ডেকে এনে দেবে তাদেরকে এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ইমারতের দায়িত্ব দিয়ে দিবে, ঠিক কিনা বলেন? এই জন্য খুব বেশি ক্ষমতার পাগল হওয়ার দরকার নেই। ক্ষমতা আল্লাহ দেয়, ক্ষমতা আল্লাহ ছিনায় নেয়। চার নম্বর হাদিসে রাসূল বলতেছেন, ক্ষমতা যদি তুমি চেয়ে নাও, আল্লাহ পাক উকিলতা ইলাইহা, ক্ষমতা তোমারে গিলে খাবে, চেয়ার তোমাকে লাঞ্ছিত অপমানিত করে ফেলে দিবে, ঠিক কিনা বলেন? আর ক্ষমতা যদি তুমি ছায়া না নাও, উইনতা আলাইহা, আল্লাহ পাক নিজে তোমাকে সাহায্য করবে। জোরে বলো আল্লাহু আকবার। আফগানিস্তানে যখন ইমারত ইসলামী যখন ক্ষমতায় আসছে, সারা দুনিয়া বসে পারবে না। আফগানিস্তান ভিতরে সমস্ত ডলার বন্ধ করে দিচ্ছে, সব বন্ধ করে দিই, আফগান মুদ্রা দিয়ে সব কিনতে হবে, লেনদেন করতে হবে। অল্প কয়েকদিনের ব্যবধানে আফগানি মুদ্রার দাম এত বাড়ছে, ডলারের চাইতে উপরে চলে গেছে। জোরে বলো আল্লাহু আকবার। আমি দুই মাস আগে দক্ষিণ কোরিয়া গেছি, প্রাণ শপিং মলে গিয়ে যেখানে হালাল প্রোডাক্ট পাওয়া যায়, আমি গিয়ে দেখি লেখা মেড ইন আফগানিস্তান। মেয়েরা কি মনে করছেন আপনি? এটা হস্তা কথা? মেড ইন আফগানিস্তান লেখা, যে আফগানিস্তানের নাম এরকম মাইকের মধ্যে বললে নইটা বাড়ি পার হওয়ার আগে পুলিশ করবে, হুজুর একটু থানায় আসে। কি কারণ? কইতো হুজুর একটু চা আছে, লগে গরম বিস্কুট আছে, আচ্ছা। কিন্তু এখন আফগানিস্তানের নাম নিয়ে প্রতিদিন আপনাদের দেশে নিউজ হয়, নিউজ, ঠিক নেই? তাহলে বোঝা যায় ইসলাম আসলে কেউ পিছায় পড়ে না, বরং আসমান থেকে আরশে আজিম থেকে রহমত আল্লাহ নাযিল করে দেন, ঠিক কিনা বলেন? পাঁচ নাম্বার আল্লাহর হাবিব বলেন, পাঁচ নাম্বারে বিচারক হবে তিন ধরনের। কত? আরো জোরে। ওয়াহিদুন ফিল জান্নাত, এক বিচারক যাবে জান্নাতে, দুই বিচারক যাবে জাহান্নামে। কোন জায়গা? এবার জান্নাতে যাইব কে? কদা বিহি হক আরাফাল হক ফাকাদা বিহি, যেই লোকটা সত্য জেনে সত্যিকারের বিচার করেছে, এমন বিচারককে ডেকে ডেকে মালিক জান্নাত দিয়ে দিবে। আর যেটা নিজে হক যাই নাও, শুধু ক্ষমতার জন্য বিচারপতি মানিক্কার মতো প্রিয় আল্লাহ আমাকে ফাঁসির রায় দিয়েছে, দুনিয়া তাদেরকে মাফ করে নাই, আল্লাহ তাদেরকে মাফ করবে না, ঠিক কিনা বলেন? বুঝতেছেন? সে গিয়া কলা পাতার মধ্যে শুইছে, কি অসহায় মাসুম। এরপরে মিসওয়াক লোকটারে গলার মধ্যে গামছা লাগাই টান দিতেছে। টান দেওয়ার পরে জিজ্ঞাসা, তুই মানিক্কা না? হে চিন্তা করছে, আমি যদি কইতে যাই বিচারপতি মানিক্কা, তো গলা দিয়ে মনে হয় দম আর আইত না, এজন্য হে কই হ্যাঁ আমি মানিক্কা। এরপরে যখন সিলেট উঠছে, তারে এত সুন্দর মেহমানদারি করছে। সিলেটের লোক মেহমানদারি কোন সময় কম করে না। মেহমানদারি জোর দিয়ে ওই দরকার ছিল, পুরো লাইস, ঠিক নেই? আরেক প্রকার বিচারক থাকবে, ওইটা একবারে জাহেল, না যাই না আমরা গোটা বিচার করবে, ওই লোকটাও যাবে জাহান্নামে। আমাদের দেশে এই দুই ধরনের বিচারক বেশি, হক চাই না হক রায় দিতে পারে এইরকম বিচারক খুব কম, ঠিক কিনা বলে? নাই তো, একবারে নাই করা যাবে না। সাইদি সাহেবের নামে রায় দিছে, ওই জালেমদের সময় একজন রায় দিছে, একদিন ওনার জেলে থাকার মতো কোন অপরাধ উনি করে নাই। জোরে বলেন, আল্লাহ। কি জানি নাম ওনার? এই যে মাশাআল্লাহ, জামালপুরের আব্দুল ওয়াহাব, তার নামটা ভুলে গেছিলাম আমি। এই জামালপুরের বিচারপতি আব্দুল ওয়াহাব, সুবহানাল্লাহ, আব্দুল ওয়াহাব মিয়া ওনার নাম। চিন্তা করছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন কাজী আল্লাহর কাছে কত দামি হতে পারে। এই হাদিসটা এই হাদিসটা সহিহ বুখারী, সহিহ মুসলিমে আসছে, তিরমিজিতে আসছে, সহিহুল জামিতে আসছে। আপনি চিন্তা করতে পারেন, বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া শ্রদ্ধা করে মানুষ তারে স্মরণ করে, এই জামালপুরের মানুষ। তিনি রায় দিছে, প্রিয় আল্লামা একদিন উনি জেলে থাকার মতো কোনো অপরাধ করে নাই, বেকুসুর খালাস। জোরে বলেন আল্লাহু আকবার। এবার আসেন ছয় নাম্বার হাদিস। কয় নাম্বার? ছয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের আয়াতের তাফসীর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্নাল্লাহা মাআল কাদির, আল্লাহ পাক বিচারকদের সঙ্গে থাকেন। মা লাম ইয়াজুর, যতক্ষণ বিচারকরা মিথ্যা না বলবে, যিনি এই বিচারকদের সঙ্গে থাকবেন তিনি কে? এরপরে নবীজি বলেন, ফাইদা যা ফাইদা জারা বারিয়াল্লাহু মিনহু আলজামাহু শাইতান, যখন মিথ্যা বলবে আলজামাহু শাইতান, গলায় গলায় ঠোঁটে ঠোঁটে কাজে কর্মে শয়তানের সঙ্গে মিলে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য একটু মিলায় দেখেন, বিগত সময়ে তাদের কাজকর্ম পুরোপুরি চাহনি, চেহারা, আকার, ভঙ্গি, ভঙ্গিমা, অঙ্গ ভঙ্গিমা সব আলজামাহু শাইতান, লাজিমাহু শাইতান বলে নাই, হাদিসের মধ্যে আসছে আলজামাহু শাইতান, পুরোপুরি শয়তানের মতো তাদের কাজকর্ম হয়ে যাবে, ঠিক কিনা বলে? সাত নম্বর বিচার আসছে কার কাছে? বিচার আসছে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। বলেন তো সুলাইমান আলাইহিস সালামের ছেলের নাম কি? দাউদ আলাইহিস সালামের ছেলের নাম কি? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। বিচার আসছে, প্রথমে গেছে বাপের কাছে। দুই মহিলা দাবি করতেছে আমার সন্তান, আমার সন্তান। বাঘ একজনের সন্তান নিয়ে গেছে। দুই মহিলার মধ্যে একজন মহিলা ছিল উঁচা লম্বা। তো প্রথম মহিলার পক্ষে দাউদ আলাইহিস সালাম রায় দিয়ে দিচ্ছে, বলছে ঠিকই আছে, এই মহিলা যেমনি দাপট নিয়ে কইতেছে বাচ্চাটা ঠিকই তার। এবার মায়ের মন তো মানে না, মা আবার গিয়া বিচার দায়ের করছে সুলাইমান আলাইহিস সালামের দরবারে। জোরে করে আল্লাহু আকবার। কার কাছে গিয়া বিচার দায়ের করছে? সুলাইমান আলাইহিস সালামের কাছে। সুলাইমান আলাইহিস সালাম বলেন, কি বিচার? কইছে যে এই বাচ্চাটা আমার, কিন্তু লম্বা বেডিটা কয় হের বলে। তো কেন এর বাচ্চাকে লোক কয় দেখতে বাঘ একটা বাচ্চা নিয়ে গেছে, দেখেন এই বাচ্চাটা কিন্তু আমার। সুলাইমান আলাইহিস সালাম বলে, নিয়ে তুনি বিসিক্কি, ছুরি নিয়ে আসো, মাঝখান থেকে ভাগ করে দুইজনকে দুইটা ভাগ দিয়ে দিই। যখন এটা কইছে, মায়ের মন কি আর মানে?
শাখা মহিলা বলতেছে, নবী সুলাইমান, আমি বড় ভুল করে ফেলছি, বাচ্চাটা আমার না, বাচ্চা এই লম্বা মহিলা, তারে আপনি দিয়ে দেন। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম বুঝে ফেললেন এই বাচ্চা লম্বা মহিলার হতে পারে না, শুকনা মহিলার বাচ্চা। সুলাইমান আলাইহিস সালাম বোঝায় দিলেন, ন্যায় বিচার মানুষকে হক আদায় করতে সক্ষম বানায় দেয়, ন্যায় বিচার অধিকার নিশ্চিত করে। আমার দেশে ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা হয়, আর কোন দিনের জন্য আবরারের মতো নেককার ছেলেরা মারা যাবে না, ঠিক কিনা বলে? আট নাম্বার শেষ। এবার ক নাম্বার? মান মাতা ওয়া হুয়া মুফারিকুল লিল জামাআ ফাইন্নাহা ইয়ামুতু মাইতাতান জাহিলিয়া। এখনো পর্যন্ত যারা ব্যবহার করে যাচ্ছেন, দাড়ি টুপি নিয়ে, লম্বা উঁচা টুপি নিয়ে দাদাদের ভুলে যান, মাইতাতান জাহিলিয়া, জাহিলিয়াতের মৃত্যু যদি না চান, ইমানের হালতে যদি মরতে চান, দিন বিজয়ের স্বপ্ন দেখেন, যিনি জবানে কালেমা জারি করে দিবেন তিনি কে? কত নাম্বার শেষ? আর জোরে বাকি আছে একটা, কটা? আর জোরে। যদিও আপনার নেতা হাবাসিয়ুন কানা রাসুহু জাবিবান, হাবশি কালো গোলাম হয়, মাথাটা যদি কিসমিসের দানার মতো হয়, শুধুমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ করতেছে এমন নেতার সঙ্গে থাকবে যিনি কবুল করে নেবেন তিনি কে? এই শুনাইলাম দশটা। এবার আর কোনো কথা নাই, ডাইরেক্ট এই মাহফিল থেকে মাহফিলের পূর্ণতার জন্য আল্লাহর কাছে একটু মোনাজাত করবো, ফিলিস্তিনের মাজলুমদের জন্য মোনাজাত করবো। একটা লোক আমরা উঠবো না ইনশাআল্লাহ।